আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চাঁদা দাবির অভিযোগে বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেপ্তার। বরগুনা তালতলীতে তরমুজ বিক্রিতে চাঁদা দাবি করায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে আটক করেছে পুলিশ। পরে তার বিরুদ্ধে তালতলী থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী তরমুজ চাষিরা। এরপর জানাবো, জামাত ইসলামের নেতাকর্মীদের মারধরের ঘটনায় চার বিএনপি নেতাকে শোকজ করল বিএনপি। পাবনার সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনের কক্ষে বিএনপির চল্লিশ জন নেতাকর্মী আতর্কিতভাবে জামাত ইসলামের চার নেতাকর্মীকে বেধড়ক মারধর করেছে। পরে এই ঘটনায় বিএনপির চার নেতা এবং ছাত্রদলের একজনকে কারণ দর্শানো নোটিশ জারি করেছে বিএনপি। এদিকে বগুড়ায় যুবলীগ ও শ্রমিক লীগের তিন নেতা গ্রেপ্তার। বগুড়া শেরপুর উপজেলা হামলা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় শ্রমিক লীগের দুই নেতা ও যুবলীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে দুপুরে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়। এবারে জানাবো, সুনামগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, আহত অর্ধশত। সুনামগঞ্জের শান্তিগঞ্জে আধিপত্য বিস্তার ও পূর্বশত্রুতার জের ধরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত অর্ধশত ব্যক্তি গুরুতর আহত হয়েছে। উপজেলার পাথারিয়া ইউনিয়নের শ্রীনাথপুর গ্রামে দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের চিকিৎসার জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে জুলাই অভ্যুত্থান মানবাধিকার লঙ্ঘন বিষয়ক প্রতিবেদন জাতিসংঘে উপস্থাপন করবে তুর্ক। বাংলাদেশে গত বছরে জুলাই অভ্যুত্থান ঘিরে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে জাতিসংঘের অনুসন্ধান প্রতিবেদনে সদস্য দেশগুলো কাছে উপস্থাপন করবে সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। আর সুইজারল্যান্ডের জেনেভা থেকে সংস্থাটির ইউটিউব চ্যানেল থেকে তা সরাসরি সম্প্রচার করা হবে। এবং সর্বশেষ জানাবো, আমরা আশা করি bangladesh এর নাগরিকদের জন্য ভিসা দেবে ভারত। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, আমরা আশা করি ঢাকায় ভারতীয় হাইকমিশন সম্পূর্ণরূপে কার্যকর হবে এবং বাংলাদেশিদের জন্য আবারও ভিসা দেওয়া শুরু হবে। আমরা সব সময় বলেছি যে ভারতের সঙ্গে আমরা একটি ভালো কর্মসম্পর্ক চাই, এ ব্যাপারে আমাদের স্পষ্ট অবস্থান রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চাঁদাবাজির অভিযোগে স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেপ্তার। বরগুনা তালতলীতে তরমুজ বিক্রিতে চাঁদাবাজি করায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের এক বিএনপি নেতাকে আটক করেছে পুলিশ। পরে তার বিরুদ্ধে তালতলী থানায় লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী তরমুজ চাষি। মঙ্গলবার চারই মার্চ দুপুর দুইটার দিকে তালতলী উপজেলার চরপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আটক স্বেচ্ছাসেবক দলের ওই নেতার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, বয়স একত্রিশ। তিনি তালতলী উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। মামলার বাদী মোহাম্মদ বাকি জানান, তার বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলায়। তিনি তালতলীতে তরমুজ আবাদ করছেন। কয়েকদিন আগে তিনি এক পাইকারের কাছ থেকে তার ক্ষেতে তরমুজ বিক্রি শুরু করেন। পাইকার আজ চারই মার্চ দুপুরে ক্ষেত থেকে তরমুজ নিতে এলে জহিরুল তার লোকজন নিয়ে বিশ হাজার টাকা চাঁদা দাবি করে। তিনি বিষয়টি নিয়ে তালতলী থানা পুলিশকে জানিয়েছেন। এ সময় তালতলী থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে এসে জহিরুলকে আটক করে। পরে সন্ধ্যার দিকে তিনি জহিরুলের বিরুদ্ধে তালতলী থানায় মামলা দায়েরের জন্য লিখিত অভিযোগ করেন। এ বিষয়ে বরগুনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাজিবুল ইসলাম বলেছেন, জহিরুল ইসলাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির চোদ্দ নম্বর সদস্য। জহিরুলকে আটকের বিষয়টা আমরা শুনেছি, বিষয়টা আমরা তদন্ত করে দেখছি। যদি জহিরুলের দলীয় সব পদ পদবি ব্যবহার করে কোনো অন্যায় করে থাকে তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে বিএনপি। জামাত নেতাদের মারধরের ঘটনায় চারজনকে শোকজ করল বিএনপি। পাবনার সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর কক্ষে উপজেলা জামাত ইসলামের নায়েবে আমির সহ চার নেতাকে মারধরের ঘটনায় বিএনপির তিনজন এবং ছাত্রদলের এক নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। মঙ্গলবার চারই মার্চ রাতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি দলীয় পেটে এই আদেশ দেওয়া হয়। এর আগে সোমবার তিনই মার্চ বিকাল সাড়ে তিনটার দিকে ইউএনও মীর রাশেদুজ্জামানের কার্যালয়ে ঘটনা ঘটে। শোকজের নোটিশে বলা হয়েছে, পাবনার সুজানগর উপজেলা ইউএনওর কার্যালয়ে প্রবেশ করে হাঙ্গামা এবং বিশৃঙ্খলা সৃষ্টিসহ জামাত ইসলামের স্থানীয় নেতাদের সঙ্গে অশোভন ও খারাপ আচরণের অভিযোগে সুজানগর উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ মুজিবুর রহমান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খান, বিএনপি নেতা মোহাম্মদ মানিক খাঁ এবং সুজানগর এনএ কলেজের ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শাকিল খানকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সুজানগর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ A B M Taufiqul Hasan জানান, কেন্দ্রীয় নেতা থেকে শোকজ করা হয়েছে, এটা লোক মাধ্যমে শুনেছি, তবে স্থানীয়ভাবে আমরা এখনও এমন চিঠি বা নির্দেশনা পাইনি। আমি অসুস্থতার জন্য বর্তমানে ঢাকায় অবস্থান করছি। এই ঘটনা কোনোভাবেই ঘটানো ঠিক হয়নি। সরকারি অফিস, তা আবার উপজেলা নির্বাহী কর্মকর্তার সামনে কিভাবে বিএনপির নেতারা জামাত ইসলামের নেতাকর্মীদেরকে এভাবে মারধর করল, এটি আসলে খুবই দুঃখজনক। এসব দুষ্কৃতকারীদের শাস্তি হওয়া দরকার। সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মীর রাশিদুজ্জামান বলেছেন, আমার রুমে এই ঘটনা ঘটেছে, সেটা খুবই কষ্টদায়ক বিষয়। আমি একজন ইউএনও হয়ে তারপর বিএনপির এই নেতাদের ঠেকাতে পারলাম না। তারা আমার চোখের সামনে জামাতের নেতাকর্মীদেরকে এভাবে নির্দয়ভাবে মেরেছে। উল্লেখ্য, সোমবার বিকাল তিনটের দিকে জামাত ইসলামের চার নেতা কোনো একটি কাজে ইউএনের অফিসে যায়। ইউএনও অন্য একটি কাজে ব্যস্ত থাকায় জামাত নেতারা অফিসে বসে অপেক্ষা করতে থাকেন। এ সময় উপজেলা বিএনপির সাবেক যুবকেরা উপদেষ্টা সম্পাদক মুজিবুর রহমানের নেতৃত্বে কয়েকজন বিএনপি নেতাকর্মী বালু উত্তোলন বন্ধ করেছেন কেন জানতে ইউএনওর কাছে যায়। সেখানে আগে থেকেই বসে থাকে জামাত নেতাদের, তাদের দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে। এরা কেন এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, এই কথা বলে বিএনপি নেতারা ওই ইউএনওর সামনেই জামাত নেতাদের উপর আক্রমণ শুরু করে। এই ঘটনা সেখানে দেখতে পাওয়া যায়, তারা খবর দিয়ে বিএনপির চল্লিশ থেকে পঞ্চাশ জন নেতাকর্মীদের ডেকে এনে তারপর জামাত নেতাদের উপর হামলা করে। বগুড়ায় যুবলীগ ও শ্রমিক লীগের তিন নেতা গ্রেপ্তার। বগুড়া শেরপুর উপজেলায় হামলা বিস্ফোরক দ্রব্য আইন মামলায় শ্রমিক লীগের দুই নেতা ও যুবলীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার চারই মার্চ দুপুরে তাদের জেলহাজতে প্রেরণ করা হয়েছে। এর আগে গত সোমবার রাতে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মির্জাপুর ইউনিয়ন মতপুর গ্রামের সোবাহান শেখের ছেলে ও শ্রমিক লীগ নেতা ফারুক শেখ চল্লিশ, সুঘাট ইউনিয়নের ম্যাসকান্দি গ্রামের মৃত দারোগা আলীর ছেলে ও শ্রমিক লীগ নেতা বেলাল হোসেন সাতান্ন। তাদের দুইজনকে গত বছরের দুই নভেম্বর দায়ের করা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। অপরজন হলেন গরিদা ইউনিয়ন মহিপুর কলোনি গ্রামের আব্দুল হামিদের ছেলে উপজেলা যুবলীগের সদস্য আহসান হাবিব সুজন উনচল্লিশ। তাকে গত বছর আঠাশে সেপ্টেম্বর দায়ের করা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। সব বিষয় নিশ্চিত করেছেন শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম। তিনি বলেছেন, গোপন সংবাদের ভিত্তিতে রাতে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় এবং পরে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সুনামগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, আহত অর্ধশত। সুনামগঞ্জের শান্তিগঞ্জে আধিপত্য বিস্তার এবং পূর্বশত্রুতার জের ধরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত অর্ধশত ব্যক্তি আহত হয়েছেন। মঙ্গলবার চারই মার্চ রাতে উপজেলার পাথরিয়া ইউনিয়নের শ্রীনাথপুর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহতদের চিকিৎসার জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে। শান্তিগঞ্জ থানার ওসি মোহাম্মদ আকরাম বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, শ্রীনাথপুর গ্রামের একলাস মিয়া ও ইদ্রিস মিয়া গোষ্ঠীর লোকজনের সঙ্গে একই গ্রামের মোহাম্মদ মুরসালিন মিয়া ও মনসুর উদ্দিন ইয়াসউদ্দিন সহ চার গোষ্ঠীর লোকজন মোড়লবাড়ি দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। সোমবার দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনার বিচার সালিসের মাধ্যম শেষ হওয়ার কথা থাকলেও শেষ হয়নি। এতে ক্ষুব্ধ হন এলহাস মিয়ার গোষ্ঠীর লোকজন। এ নিয়ে মঙ্গলবার বিকেলে এলহাস মিয়া গোষ্ঠীর মহিলা প্রতিপক্ষ লোকজন উদ্দেশ্য করে গালিগালাজ করলে তর্কে জড়িয়ে পড়েন তারা। পরে উভয় পক্ষের সংঘর্ষে জড়িয়ে পড়ে। সময় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এক পক্ষ অপর পক্ষকে হামলা করে। হামলায় অর্ধশতাধিক লোক গুরুতর আহত হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে শান্তিগঞ্জ থানার ওসি আকরাম আলী বলেছেন, আধিপত্য বিস্তার ও পূর্বশত্রুতার জের ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত অর্ধশত ব্যক্তি আহত হয়েছে। পুলিশ ঘটনাস্থলে রয়েছে। এই ঘটনায় আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।